অনেক আত্মীয় স্বজন হজের কথা শুনলে বলেন, আমার নাম নিয়ে কাবা শরীফে একটু দোয়া করবে অথবা মদিনায় আমার সালাম পৌঁছে দিবে। এটা কতটুকু সঠিক? যদি তার নাম ভুলে যাই বা স্মরণ না থাকে তাহলে কি গুনাহ হবে? কেউ যদি আপনার কাছে মক্কায় গিয়ে কাবা শরীফ গিয়ে তার জন্য দোয়ার আর্গুমেন্ট করে তাহলে সেটা রক্ষা করা উচিত, তার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত তিনি যদি কোনো দোয়া চেয়ে থাকেন। আর কেউ যদি বলেন যে আমার সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দিও, তো সেক্ষেত্রে ওলামা ইকরামের মধ্যে দুটি মত আছে। অনেক ওলামা ইকরাম বলেন যে এটির কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেক ব্যক্তির দুরূদ পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত আছে, যেমনটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে। অতএব যেখানে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে দুরূদ পড়লে, সালাম পেশ করলে সাথে সাথে আল্লাহ তাআলার স্বয়ংক্রিয় সিস্টেমে সেটা নোট হয়ে যায় ফেরেশতার কাছে, এবং ফেরেশতা সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন, একেবারে নাম উল্লেখ করে যে হে আল্লাহ রাসূল, আপনার প্রতি অমুক জায়গা থেকে অমুকের ছেলে অমুক সালাম পেশ করেছেন, দুরূদ পেশ করেছেন। তাহলে সেখানে মানুষকে দিয়ে আবার সালাম পাঠানোর কোনো প্রয়োজন নেই। এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম অনেকে বলেন যে এটি করা যেতে পারে, এটি করলে কোনো অসুবিধা নেই। এবং তাবিঈদের কথা, যে কোনো কোনো তাবিঈদের মধ্যে এটা পাওয়া যায় যে তারা, যেমন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, তাবিদের মধ্যেও কাউকে কাউকে পাওয়া যায় যে তারা এভাবে সালাম পাঠিয়েছেন অন্য কারোর মাধ্যমে। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি সালাম পাঠানোর কথা বর্ণিত হয়েছে এক বর্ণনায়। তো এগুলোর উপর ভিত্তি করে অনেক ওলামা একরাম এটাকে জায়েজ বলেন, কিন্তু সাহাবা একরাম বা হাদিসে মূলত একজন আরেকজনের জন্য দোয়া করা, দোয়া চাওয়া এগুলো বর্ণিত হলেও সালাম পেশ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারোর মাধ্যমে এটি কোনো হাদিস দ্বারা ওইভাবে আসলে সাব্যস্ত হয় না। খোলাসা কথা হলো যে কেউ যদি আমাদের জন্য দোয়া করে তাহলে তাদের জন্য দোয়া করা উচিত। যদি অনেক মানুষ দোয়া চায়, তাদের সবার নাম মনে না থাকে, তাহলে আমি কমন দোয়া করতে পারি, আল্লাহ যতজন দোয়া চেয়েছেন আপনি জানেন, আপনি তাদের সবার নেক উদ্দেশ্য পূরণ করুন, বা যারা দোয়া চেয়েছেন, যারা যেটা চেয়েছেন তাদের সে চাওয়াগুলো পূরণ করুন। এভাবে আপনি কমন দোয়া করে দায়মুক্ত হতে পারেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে সালাম পেশ যখন আমরা করি, তখন আজকাল বিশেষ করে এত ভিড় হয়, নিজের সালামটা পেশ করাটাই দায় হয়ে যায়। এত অল্প সময় সেখানে রানিং অবস্থায় সালাম দিতে হয়। সেখানে আসলে অনেক লোক বললে তাদের নাম নিয়ে নিয়ে হে আল্লাহ রাসূল অমুক অমুক আপনার প্রতি সালাম পেশ করেছেন, বা অমুক অমুকের তরফ থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, এরকম বলা আসলে সেই সুযোগ স্কোপ আজকাল থাকেও না। এটা হলো বাস্তবতা। অতএব দোয়ার ক্ষেত্রে আমরা যেমন কমন দোয়া করতে পারি তাদের জন্য, আবার সেই সাথে তাদের নামের নোট নিয়ে নিতে পারি যে কারা কারা দোয়া চেয়েছেন, তাদের নামগুলো ধরে ধরে নোট দেখে আমরা তাদের জন্য আল্লাহর ঘরে বা বাইতুল্লাহ গিয়ে দোয়া করতে পারি। সেটা আরও ভালো, কারণ অন্যের জন্য যখন দোয়া করা হয় তখন আল্লাহর ফেরেশতারা যেই দোয়া করেন তার জন্য দোয়া করেন। অতএব আমি মানুষের জন্য যত বেশি দোয়া করব তার সুফল আমি তত বেশি পাবো। আমি দোয়া করব মানুষ হয়ে, আর তার বিপরীতে তার জন্য আমি যা দোয়া করলাম আল্লাহর ফেরেশতারা সেটা আমার জন্য দোয়া করবেন, অর্থাৎ আমার চাইতে উত্তম ব্যক্তি আমার জন্য দোয়া করবেন। অতএব এক্ষেত্রে আমাদের কার্পণ্য করা উচিত নয়।
হজের প্রস্তুতি হিসাবে কি কি কাজ করা উচিত? হজে যাওয়ার আগে বা আমরা মক্কায় পৌঁছার পর মূল হজের আগে প্রস্তুতি হিসাবে আমাদের সবচেয়ে গুরুত্বের সাথে যেটি করা উচিত তা হলো হজের মানসিক প্রস্তুতি গ্রহণ করা। হজ এটা একটা প্রেমময় ইবাদত। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত আল্লাহর কুদরতের বিভিন্ন নিদর্শনগুলো পরিদর্শন করা, অবলোকন করা, দেখা, প্রত্যক্ষ করা এবং এর মাধ্যমে নিজের ইমানি শক্তিকে শানিত করা, জাগ্রত করা, এটা হজের অন্যতম উদ্দেশ্য। এজন্য হজের যে আধ্যাত্মিক শিক্ষা সেটাকে জানার চেষ্টা করা, সেটাকে বোঝা এবং অনুভব করার চেষ্টা করা। এজন্য প্রমিনেন্ট ওলামা একরাম তাদের বক্তব্য যেমন শোনা যেতে পারে এবং এ সম্পর্কিত বহু বই পুস্তক আছে। আমাদের ইসলামের পূর্বসূরিদের হজ এবং উমরার ইমান জাগানিয়া বিভিন্ন দাস্তান আছে, সেগুলো আমরা পড়তে পারি। এর মাধ্যমে মানসিকভাবে আমি হজের জন্য প্রস্তুতি নিতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, হজের বিধিবিধানগুলো যেহেতু জীবনে বারবার করে আমাদের পালন করার মতো সুযোগ আসে না, সচরাচর জীবনে একবার ফরজ হয়, সেজন্য কোনোভাবে যেন মিস না হয়, ভুল না হয়, বড় কোনো ত্রুটি যেন না হয়, এমনকি ছোট ত্রুটিও যেন না হয়, সেজন্য হজের আদ্যপান্ত জানার চেষ্টা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা তোমাদের হজের বিধিবিধানগুলো আমার কাছ থেকে গ্রহণ করো, আমি যেভাবে করেছি সেভাবে তোমরা সেগুলোকে সম্পাদন করো। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে হজ করেছেন, কোন জায়গায় কী করতে বলেছেন, কোন জায়গায় কোন দোয়া পড়বেন এবং দোয়ার জায়গাগুলো কি কি, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা নফল, কোনটার পরে কোনটা, 8 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত আমরা এই দিনগুলোর কখন কোন কাজটা করব, স্টেপ বাই স্টেপ আমাদের জানতে হবে। তাহলে দ্বিতীয় প্রস্তুতি হলো যে হজের সমস্ত বিধিবিধান, হজের সমস্ত নিয়ম কানুনগুলো কোরআন সুন্নাহর আলোকে জানার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ তাআলা। তৃতীয়ত, হজ করতে আমরা মক্কায় যাব ইনশাআল্লাহ, সেখানকার এনভায়রনমেন্ট, সেখানকার পরিবেশ আমি যেখানে অবস্থান করছি আমার দেশ থেকে ভিন্নতর। অতএব সেখানে গিয়ে সুস্থ সবলভাবে আমি নিরাপদে নির্বিঘ্নে যেন ইবাদতবন্দি করতে পারি, স্মুথলি যেন আমার সমস্ত দোয়া এবং ইবাদত, তওয়াফ ইত্যাদি নিবেদন করতে পারি, সেজন্য শারীরিকভাবেও নিজেকে প্রস্তুত করা এবং সেখানকার প্রতিবন্ধকতাগুলো মাথায় রেখে আমাদের প্রস্তুতি গ্রহণ করা। এভাবে ত্রিমুখী প্রস্তুতি যদি আমরা গ্রহণ করতে থাকি ইনশাআল্লাহ হজ অর্থবহ হবে। সেই সাথে আর একটি সম্পূরক প্রস্তুতির কথা বলবো, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আপনি আমাকে সুস্থ সবলভাবে স্বাভাবিকভাবে হজের সমস্ত কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করুন। হজ একটা কষ্টসাধ্য ইবাদত, নারীদের হজকে জেহাদের সমতুল্য বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধায় এটি আল্লাহ সহজ করলেই সহজ হবে, না হলে কিন্তু সহজ হবে না। সেজন্য দোয়া করতে থাকা এবং আল্লাহ যেন মাবরুর হজের তৌফিক দান করুন, সেজন্য বিশেষভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা।